এই যখন থেকে আর কি একটু শীতটা পড়বে, মানে এখনও তো সেভাবে শীত পড়েনি, সেই জন্য।
আমাদের এই ranaghat টোটো স্ট্যান্ড, এখান থেকে chapra flower যে স্পট সেখানে নামানো হবে। পার হেড মাথা পিছু পঁয়ত্রিশ টাকা।
দু টাকা পিস। আর এই চন্দ্রমল্লিকা ফুলের চারা কি বিক্রি করো?
চারাও বিক্রি করে, যে ওইখানে বিক্রি করে
আচ্ছা, মোটামুটি কি দাম পড়ে চারার গাছের?
দেড় টাকা দু টাকা।
দেড় টাকা দু টাকা পিস।
ফুল দেখতে এসে অনেকে গাছ তুলে নিয়ে চলে যায়, ফুল ভেঙে জমির মধ্যে ঢুকে ক্ষতি করে।
আমি এসেছি ব্যারাকপুর থেকে।
এই হলো ranaghat স্টেশন। শিয়ালদা থেকে রানাঘাটে আসতে গেলে যে কোনো ranaghat, কৃষ্ণনগর, গেদে, শান্তিপুর লোকাল ধরে চলে আসতে হবে রানাঘাটে। এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, এটা দুই, এটা তিন। আর যদি দেখাই তাছাড়া এইদিকে কিন্তু রয়েছে একেবারে হাতের সোজাসুজি রয়েছে চার নম্বর প্ল্যাটফর্ম, এদিকে রয়েছে পাঁচ ছয়। তোমরা যেদিকেই আসো না কেন chapra flower valley যাওয়ার জন্য তোমাদের কিন্তু ব্রিজ দিয়ে, যেখানে আমরা যেই ব্রিজের উপর দাঁড়িয়ে রয়েছি এই ব্রিজের উপর উঠে আসতে হবে। যেমন যদি এক নম্বর প্ল্যাটফর্মে নামো তাহলে ওই দিক দিয়ে ঘুরে এই ব্রিজের উপর আসতে হবে। আর যদি দুই তিন এই পাশে যদি নামো তাহলেও কিন্তু এই ব্রিজের উপর উঠে আসতে হবে। উঠে এসে আমরা কিন্তু সোজা একবারে এই হাতের সোজাসুজি এই সোজা চলে গিয়ে ব্রিজ থেকে নামবো, নেমেই কিন্তু আমাদের টোটো ধরতে হবে। এই যে ব্রিজ থেকে কিন্তু নিচের দিকে নেমে আসলাম। ব্রিজ থেকে নিচের দিকে নামার পর একেবারে সামনেই কিন্তু তোমরা একটা আখের রসের দোকান দেখতে পাবে। এখান থেকে ডান দিকে এদিকে সোজা রাস্তা চলে যাচ্ছে, আর এদিকে বাঁদিকে কিন্তু সোজা রাস্তা চলে যাচ্ছে। এখান থেকে কিন্তু এক মিনিট পায়ে হেঁটে গেলেই যে টোটো স্ট্যান্ড সেটা কিন্তু পেয়ে যাব। যা সামান্য একটুখানি হেঁটে আসলেই হবে।
আমাদের এই ranaghat টোটো স্ট্যান্ড, এখান থেকে chapra flower যে স্পট সেখানে নামানো হবে। পার হেড মাথা পিছু পঁয়ত্রিশ টাকা। যদি দুজন তিনজন হয় তার জন্য গাড়ি রিজার্ভ করতে হবে, মিনিমাম দেড়শো টাকা। আপ ডাউন করলে সাড়ে তিনশো থেকে চারশো টাকা। এর জন্য আপনাকে টাইম দেওয়া হবে একশো টাকা এক ঘন্টা, মানে রিজার্ভের ক্ষেত্রে।
আচ্ছা, তার মানে রিজার্ভ যদি করে তাহলে ওখানে এক ঘন্টা ফুলের বাগান দেখার জন্য টাইম দেওয়া হবে।
টাইম দেওয়া হবে।
মোটামুটি দূরত্ব কতটা রয়েছে এখান থেকে?
আট কিলোমিটার, আট আট কিলোমিটার।
আট কিলোমিটার। ধন্যবাদ। টোটো ভাড়া কত পড়বে সেটা তো তোমরা জেনে গেলে, তবে তোমাদের কাছে একটা সাজেশান থাকবে, তোমরা যদি টোটো রিজার্ভ করে আসো তাহলে কিন্তু টোটো রিজার্ভ করার আগে অবশ্যই কিন্তু তোমাদেরকে ফুলের বাগান ঘুরে দেখার জন্য কতটা টাইম দেবে সেটা কিন্তু তোমরা প্রথমেই জিজ্ঞাসা করে নিও। এবার তোমাদের আমি যেখানে রয়েছি এখান দিয়ে একটু রাস্তাটা দেখিয়ে দেবো। এই যে এই দিক দিয়ে কিন্তু আমরা আসলাম, রানাঘাটের যে রথতলা গেট, সেই রথতলা গেট পার করে ধানতলার দিকে সোজা এই রাস্তা চলে গেছে। আর আমাদেরকে যেতে হবে এই যে gate, Purnanagar Basanta Memorial Model School, এই রাস্তা ধরে একই রাস্তা, এই রাস্তা ধরে সোজা চলে যেতে হবে। এই যে পেছনের যে রাস্তা, এই রাস্তা ধরে সোজা চলে যাব। গুগল ম্যাপের যে লিঙ্ক সেটা কিন্তু ডেসক্রিপশন যে বক্স সেখানে দেওয়া থাকবে। তবে গুগল ম্যাপ অনুযায়ী রানাঘাট স্টেশন থেকে এই chapra flower valley অবধি ডিস্টেন্স হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ কিলোমিটার। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে টু পয়েন্ট থ্রি কিলোমিটার মতো। আর একটা জিনিস একবার দেখিয়ে দেবো, তারপরে একেবারে সোজা ফুলের বাগানের দিকে চলে যাবো। এ পাশে কিন্তু রয়েছে ইয়ে এইটা, এটা হচ্ছে পূর্ণনগর প্রাথমিক বিদ্যালয়। আর এদিকে এখন আমরা চলে যাবো যেটা হচ্ছে পূর্ণনগর বসন্ত মেমোরিয়াল মডেল স্কুলের গেট। এই যে এই টোটো এইদিকে চলে যাচ্ছে। আর এই যে পূর্ণনগর বসন্ত মেমোরিয়াল স্কুলের যে গেট দেখালাম, ওই গেটের ওখান থেকে যদি টোটো করে তোমরা যদি ফ্লাওয়ার ভ্যালি অবধি যাও তাহলে কিন্তু তোমাদের জনপ্রতি ভাড়া পড়বে কুড়ি টাকা। সেক্ষেত্রে তোমরা যদি একজন বা দুজন থাকো, কোনো কারণে যদি তোমাদের সাথে আর কেউ না থাকে, তোমরা যদি রিজার্ভ না করতে চাও তাহলে কিন্তু যে টোটো স্ট্যান্ড রানাঘাট স্টেশনের বাইরে দেখিয়ে তোমাদেরকে দেখালাম সেই রাস্তা ধরে সামান্য একটুখানি হেঁটে আসবে, ওখানে কিন্তু অটো স্ট্যান্ড আছে। ওই অটো স্ট্যান্ড করে এই পূর্ণনগর বসন্ত মেমোরিয়াল স্কুলের এই গেট অবধি তোমরা চলে আসবে। সেক্ষেত্রে তোমাদের জনপ্রতি ভাড়া পড়বে কুড়ি টাকা। আবার এখান দিয়ে টোটো তোমরা ধরে একবারে বা ফুলের যে বাগান সেখানে তোমরা চলে যেতে পারো। তাহলে এইখানেও ভাড়া কিন্তু কুড়ি টাকা, তাহলে কুড়ি কুড়ি চল্লিশ টাকা ভাড়া পড়বে যদি তোমরা রিজার্ভ করতে না চাও। আর যদি তোমরা কোনো ঝুট ঝামেলা না চাও তাহলে কিন্তু একেবারে রানাঘাট স্টেশনের ওখান থেকে টোটো ধরে তাহলে কিন্তু একেবারে সরাসরি চলে আসতে পারো। এবার চলো তোমাদের সাথে একেবারে কথা হচ্ছে ফুলের যে বাগান সেখানে গিয়ে। chapra ফুলের বাগানের সামনে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ পাম্প দিয়ে কিন্তু জল পড়ছে। ধীরে ধীরে সামনের দিকে যাব আর কতদূর ফুল ফুটেছে সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। পাশেই কিন্তু রয়েছে পুকুর, আর তার পাশেই একের পর এক ফুল গাছ কিন্তু রয়েছে। যদিও বা এখনও বেশিরভাগ ফুল ফোটা বাকি, দেখা যাক সামনে গিয়ে কতদূর দেখানো যায়। একেবারে গ্রাম্য পরিবেশে আমরা কিন্তু ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখন তোমাদের চন্দ্রমল্লিকা ফুল দেখাবো। দেখো পরপর অনেক ফুল গাছ রয়েছে, এপাশে রয়েছে দেখাচ্ছি, তার মধ্যে এই গাছগুলোতে কিন্তু এখনো ফুল ফোটেনি। আর এই পাশে যদি দেখাই, এই মুহূর্তে কিন্তু ফুল গাছ থেকে ফুল তোলা হচ্ছে। এগুলো কি কালকে কি বিক্রি করা হবে তার জন্য তোলা হচ্ছে?
হ্যাঁ,
এখন চন্দ্রমল্লিকা ফুলের দাম পাইকারি কি যাচ্ছে?
সাত টাকা আট টাকা।
সাত টাকা আট টাকা পিস, তাই তো? আর যদি কেউ খুচরো নিতে আসে সেক্ষেত্রে কি বিক্রি হয়? তোমরা কি বিক্রি করো? সেক্ষেত্রে পিস কত?
ওই আট টাকা, ওই এক টাকা দু টাকা বেশি নয়।
এক টাকা দু টাকা বেশি। এখন সাত টাকা আট টাকা দাম চলছে, তাই তো এমনি?
হ্যাঁ।
এ দেখো চন্দ্রফুল মল্লিকা ফুলের গাছ। আর এই চন্দ্রমল্লিকা ফুলের চারা কি বিক্রি করো?
চারা আমাদের এখানে তো পাওয়া যায় না, চারাও বিক্রি করে যে ওইখানে বিক্রি করে
আচ্ছা, মোটামুটি কি দাম পড়ে চারার গাছের?
দেড় টাকা দু টাকা,
দেড় টাকা দু টাকা পিস। এই ফুল ফুটতে কত?
মানে বেশি নিলে।
আচ্ছা,
আর এক পিস দু পিস নিলে পাঁচ টাকা করে পড়ে যাবে।
এই ফুল ফুটতে চারা গাছ লাগানোর পর কতদিন সময় লাগে?
তিন মাস।
তিন মাস সময় লাগবে।
হুম।
দেখছো একেবারে চারা গাছ থেকে এই ফুল যে গাছগুলো রয়েছে চন্দ্রমল্লিকা গাছ, সেখান থেকে কিন্তু এখন ফুল তোলা হচ্ছে। পুরো সাদা, তার জন্য কিন্তু অসাধারণ কিন্তু লাগছে। দেখো পরপর কিন্তু সব চন্দ্রমল্লিকা গাছে ফুল কিন্তু ফুটে রয়েছে। দেখো এইটুকু জায়গা পুরোটাই হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ। এই ফুল গাছগুলোয় ফুল হচ্ছে এখন ফুটে গেছে, আর কদিন পর এই পাশে যে ফুল গাছগুলো রয়েছে এইগুলোতে আবার ফুল ফুটতে শুরু করবে। চন্দ্রমল্লিকা ফুলের গাছ কিন্তু প্রচুর রয়েছে, তবে পুরো জমির মধ্যে ঘুরে ঘুরে এই একটা জায়গায় দেখতে পারলাম যেখানে হচ্ছে ফুল হচ্ছে ফুটে রয়েছে। বেশিরভাগ জায়গায় এখন চারা গাছ অবস্থায় রয়েছে, যেগুলো থেকে আর কদিন বাদে ফুল ফোটা শুরু করবে। তবে কিন্তু একটা জায়গায় অন্তত তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারলাম। দেখো অসাধারণ কিন্তু লাগছে পেছনটা।
বাঙালি
কাকা, এই যে ফুলের তোড়াটা রেডি করে দেওয়া হলো, এটার দাম কত?
একশো টাকার মধ্যে বানাচ্ছে। ক ক টাকা ক টাকা?
বেশি করে না, আমার হেঁটে যাওয়ার দাম হয় এই মাঠে। এটা কুড়ি টাকা।
কুড়ি টাকা।
সূর্যমুখী নেবে
দশ টাকা দিয়ে দাও, তাহলে হচ্ছে তিরিশ টাকা। পাঁচখানা দিয়ে দাও,
এই পুরো বান্ডিলটা হচ্ছে একশো টাকা, তাই তো?
এখনো কমপ্লিট হয়নি।
আচ্ছা আচ্ছা
দিয়ে দাও ওখানে দশ টাকা দিয়ে দাও। আর কটা ডেজি ফেজি নিয়ে এসো। হ্যাঁ, দু টাকা পিস, দু টাকা পিস
আচ্ছা, সূর্যমুখী ফুল হচ্ছে দু টাকা পিস।
বর্তমান বাজার, এরপর বাড়তেও পারে কমতেও পারে।
ফুলের তোড়া যেটা বললো এই যে রেডি করা হয়ে গেছে, এটা টোটালটা হচ্ছে এই যে দেখাই, এই টোটাল হচ্ছে একশো টাকা পড়লো। আর এই যে সূর্যমুখী ফুল, এগুলো যদি পার পিস নিতে হয় এগুলো দু টাকা করে বর্তমান বাজার।
হ্যাঁ।
দেখো বিকেল গড়িয়ে কিন্তু সন্ধে হতে যায়, এখনও কিন্তু এখানে প্রচুর মানুষ আসছে, ধীরে ধীরে সবে আসা শুরু হয়েছে। এরপরে যত দিন যাবে তত মানুষের আনাগোনা আরও বাড়বে এখানে। দিদিভাই কোথা থেকে এসছেন?
এই কোথা থেকে এসেছো বলো?
কোথা থেকে?
চাকদা থেকে। এরা বনগাঁ থেকে।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের আত্মীয় হয় সবাই?
হ্যাঁ, আমার ননদ হয়।
আচ্ছা, লোকাল কে আছেন?
লোকাল আমার ননদ আছে, ঠাকুর জামাই আছে।
দিদিভাই কি লোকাল নাকি?
হ্যাঁ, এখানেই আমাদের বাড়ি।
আচ্ছা, মোটামুটি তাহলে তো একবার জিজ্ঞেস করে নেবো, মোটামুটি মানুষ কবে থেকে আসলে ফুল দেখতে পারবে?
এই যখন থেকে আর কি একটু শীতটা পড়বে, মানে এখনো তো সেভাবে শীত পড়েনি, সেই জন্য ফুলটা অতটাও দেখা যাচ্ছে না।
ফুলালার মালিক আছে মনে হয় ফুল।
আজকে তো নভেম্বরে মোটামুটি পনেরো তারিখ, মোটামুটি আর এক মাস পর থেকে আসলে কি দেখতে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওরকমই আর কি।
মানে ডিসেম্বরের পনেরো তারিখ থেকে মোটামুটি পুরো দেখতে পারবে, তাই তো? দেখতে পেলে এখানে প্রচুর মানুষ এখন এসছে, যারা কিন্তু ফুল গাছে ফুলই মোটামুটি দেখতে এসে, তবে এখন কিন্তু বেশিরভাগ জমি ফাঁকা পড়ে রয়েছে, সবে ফুল ফুটতে শুরু করেছে। আরও মোটামুটি এক মাস ফুল দেখতে গেলে।
নাম কি?
Bongo Festival, Bongo Festival.
হ্যাঁ,
দাদা বলছি এখানে কি চারা গাছও কি বিক্রি রয়েছে ফুল?
সব বেচার ব্যবস্থা আছে,
আচ্ছা, একটু মোটামুটি চারা গাছে কি দাম রয়েছে যদি একটু বলে দাও।
যেমন গাছ তেমন দাম।
যেমন যদি কেউ গোলাপ ফুল নাই সেক্ষেত্রে চারা গাছে কি দাম রয়েছে?
গোলাপ গাছ ও জাত ভিত্তিতে গাছ কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা ভ্যারাইটি দাম।
আর এই যে টাইগার ফুলগুলো, এর চারা গাছে কি দাম রয়েছে?
এর চারা পাঁচ টাকা।
আর এই পাঁচ টাকা।
আর চন্দ্রমল্লিকা?
চন্দ্রমল্লিকা দু টাকাতে শুরু করে দশ টাকা পর্যন্ত।
আর সূর্যমুখী?
সূর্যমুখী পাঁচ টাকা থেকে দশ টাকা।
আর এই বোতল ব্রাশ গাছগুলো
বোতল ব্রাশ পঁচিশ তিরিশ টাকা।
পঁচিশ তিরিশ টাকা। মানে পঁচিশ তিরিশ টাকা কি পিস নাকি পিস হিসেবে, তাই তো?
পিস পিস পার পিসের। হুম,
আর কেউ যদি একবারে বেশি হিসাবে নেয়, সে তার নিজের হচ্ছে বাগানের জন্য, সেক্ষেত্রে কি দাম কম পড়বে না?
হ্যাঁ, সে তো পাইকারি রেট আর খুচরো রেট এক হয়।
আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ, তার মানে এখানে আসলে কিন্তু তোমরা বিভিন্ন চারা গাছও কিন্তু কিনে নিয়ে যেতে পারবে, যে চাষি দাদারা বা ভাইরা থাকবে।
এই দুটো বানিয়েছি দেখ। আর দশ দিন পনেরো দিন পরে এলে হবে?
হুম হুম, চারা তো, হ্যাঁ চারা পেয়ে যাবেন।
হ্যাঁ না, চন্দ্রমল্লিকা কবে দেখতে পাবো ফুল?
আর চন্দ্রমল্লিকার চারা দিন দশেকের মধ্যেই পেয়ে যাবেন।
আর ফুল কবে পাবো?
ফুল এখন ধরেন মার্কেটে উঠছে হালকা।
ওই পনেরো তারিখ ডিসেম্বর মাসে।
হুম, এখন বর্তমান এক একটা ফুল দশ টাকা, বারো টাকা, আট টাকা।
এক মাস পরে এলে এখানে পাওয়া যাবে?
হ্যাঁ, এখানে পাওয়া যাবে, এইখান থেকেই পাবেন।
এক মাস পর।
হ্যাঁ, এই যে আমি এই খেজুর গাছের
ম্যাডাম কোথা থেকে এসছেন?
আমি এসেছি ব্যারাকপুর থেকে।
ব্যারাকপুর থেকে।
হ্যাঁ
মানে মোটামুটি কি সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখে এসছেন নাকি আগে থেকে জানতেন?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখেই এসেছি। অনেকে জানে চাপড়া সম্বন্ধে।
আগের বছর কি আসা হয়েছিল না এই প্রথম?
না, এই ফার্স্ট টাইম এলাম।
এই ফার্স্ট টাইম। কেমন লাগছে পরিবেশ?
খুব ভালো লাগছে, বিভিন্ন ধরনের ফুল, রং বেরঙের জিনিস দেখতে দারুণ লাগছে।
আপনি কি ফুল নিলেন?
হ্যাঁ নিলাম তো, দুটো তোড়া আমি নিলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এ পাশে মোরগ ফুল রয়েছে, সেই মোরগ ফুল তোমাদেরকে দেখাবো সামনে থেকে। দেখো মোরগ ফুলটা কিন্তু বেশ ভালোই, কিন্তু এখন এখানে যদি আসো তাহলে দেখতে পাবে। এই দেখো কি সুন্দর কিন্তু লাগছে, দেখো অসাধারণ লাগছে। আর যদি দেখাই একেবারে এই যে জমির আল, এই আল ধরে কিন্তু হেঁটে চলেছি। এই হচ্ছে মোরগ ফুল। দেখো যেটা বলছিলাম, প্রচুর লোক কিন্তু এখানে আসতে শুরু করেছে অলরেডি। এই যে টাইগার বা রেজি ফুল, এগুলো দেখো একেবারে সামনে কিন্তু পরপর ফুটে রয়েছে। এই ফুলগুলো কিন্তু বিভিন্ন কিন্তু রঙের মধ্যে আসে, যেমন আমরা দেখতে পাচ্ছি সাদা, হলুদ, বিভিন্ন ধরনের রঙের মধ্যে কিন্তু ফুলগুলো এসছে। দেখো অসাধারণ কিন্তু লাগছে।
ফুলগুলোর নাম তোমাদের বলি এখানকার ভাষায় টাইগার বা রেজি, অসাধারণ লাগছে। তোমাদের ভাষায় যদি অন্য কিছু থাকে অবশ্যই কমেন্টে বলবে। আর যদি এদিকে দেখায়, এদিকে দেখো
এপাশেও কিন্তু জমি জুড়ে এই সেম ফুল কিন্তু পরপর ফুটে রয়েছে।
স্বর্গরাজ্যে কিন্তু আসবে না সেটা কিন্তু হতে পারে না। অলরেডি কিন্তু
আর এই যে সূর্যমুখী ফুল, এগুলো কিন্তু এই পাশে পরপর ফুটে রয়েছে, যদিও বা এখানে সামান্য কিছুই রয়েছে, তবে বেশ কিন্তু গাছে দেখো ফুল কিন্তু ফুটে রয়েছে। সুন্দর ফুল, তোমরা যতই দেখবে ততই কিন্তু সুন্দর লাগবে। যাই হোক, একবার সামনে থেকে আরও তোমাদেরকে দেখানো যাক। একেবারে জমির যে আল, সেই আল ধরে কিন্তু আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে চলেছি। এইটুকু জায়গা জুড়ে যা গাছ তোমরা এখন দেখতে পাচ্ছ এগুলো সবই কিন্তু গোলাপ ফুল। সকলেরই কম বেশি ভালো লাগার ফুল হচ্ছে এই গোলাপ ফুল। কিছু ফুল তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, যেমন এই ফুলটা দেখো, এটা কিন্তু পুরোপুরিভাবে ফুটে রয়েছে। আর বেশিরভাগ তোমরা একেবারে ছোট ছোট অবস্থায় ফুলগুলো এখানে তোমরা দেখতে পাবা। অ্যাকচুয়ালি কিন্তু গোলাপ ফুল কিন্তু এরকম ছোট ছোট অবস্থায় কিন্তু তুলে ফেলা হয় বা কুড়ি অবস্থায় তুলে ফেলা হয়। তার কারণ গোলাপ ফুল যেগুলো হচ্ছে বাইরে হচ্ছে যায়, সাপোজ ধরো মুম্বাই যাবে, তাহলে আগের থেকে তুলেই কিন্তু সেই কুড়ি অবস্থায় গাড়ির মধ্যে নিয়ে যাওয়া হয়। সেই গাড়ির মধ্যে যেতে যেতেই কিন্তু গোলাপ ফুল ফুটে যায়। তার জন্য একেবারে গোলাপ ফুলের বাগান পুরোপুরিভাবে ফুটে রয়েছে, যেগুলো বাণিজ্যিক স্বার্থে চাষ করা হয়েছে সেরকম কিন্তু তোমরা খুব কম দেখতে পাবে। দেখো এইটুকু জায়গা জুড়ে যা গাছ রয়েছে সবই কিন্তু গোলাপ ফুল। যে কিছু ফুল দেখো সাইড দিয়ে দেখো ফুটে রয়েছে, সুন্দর লাগছে। আর গোলাপ ফুলের পাশেই এখানে কিন্তু রজনীগন্ধা ফুলেরও চাষ আছে। এখানে গোলাপ ফুলের যে বাগান তার ঠিক পাশেই এই এইটুকু পুরোটাই কিন্তু দেখতে পাচ্ছ রজনী রজনী যে গন্ধা ফুল, সেই ফুল পরপর কিন্তু রয়েছে সেই গাছ। আর রজনীগন্ধা এমন একটা ফুল মোটামুটি সারা বছরই কম বেশি কিন্তু এই যে ফুল, এই ফুলের কিন্তু ডিমান্ড থাকে, আর সারা বছরই কম বেশি এই ফুলের চাষ হয়। আর এখন তোমাদেরকে যে গাছ দেখাচ্ছি এটা হচ্ছে বোতল ব্রাশ, এই গাছের নাম। তোমরা জানো বিয়ের সময় যেসব ফুলদানিগুলো সাজানো হয় সেসব সাজাতে কিন্তু এই যে সুন্দর সুন্দর যে গাছগুলো সেগুলো কিন্তু ব্যবহার করা হয়। তো কি সুন্দর লাগছে, একটু যদি তোমাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি। দেখো দেখো পেছনে সেই বোতল ব্রাশ যে গাছ, সেই গাছের সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। সামনে রয়েছে বিয়ের সিজন, অনেকের এবছরই আবার বিয়ের ফুল ফুটবে। কাদের কাদের এবছর বিয়ের ফুল ফুটবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সত্যি বলতে এই যে ফুল গাছের মধ্যে দিয়ে হাঁটতে এই জিনিসগুলো সত্যি সুন্দর লাগে, তবে আমরা যেন নিজে এসে এখানে ফুল গাছগুলোর জন্য ক্ষতি না করি কিছু, তাহলেই সব ঠিক আছে। ভিডিওটা কন্টিনিউ করা যাক। তাই এই দেখো গাছগুলোর পেছনে ফিরে আসলাম। পুরো এলাকা জুড়ে এখানে যা রয়েছে আপাতত বোতল ব্রাশ গাছ তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো সামনে থেকে যদি পাতাগুলো দেখাই কিছুটা এরকম। দাদা এগুলো কি ফুল? জিপসি, তাই তো?
এই যে ব্যাঙ্গালোর জিপসি ফুল দেখতে পাচ্ছ, এখন কিন্তু এগুলো কি করা হচ্ছে? মোটামুটি ফুল পুরোপুরি দেখতে গেলে মোটামুটি কবে থেকে মানুষ দেখতে পাবে? এখনও এক মাস, মানে এটা নভেম্বর মাসে পনেরো তারিখ, মোটামুটি ডিসেম্বরের পনেরো তারিখ থেকে, তাই তো দাদা? আচ্ছা। আর এই পাশে দেখো গাঁদা ফুল কিন্তু ফুটে রয়েছে। এখন কিন্তু বেলা গড়িয়ে সন্ধে হয়ে হয়ে যাওয়ার জোগাড়। এই মুহূর্তে ফুল গাছ থেকে ফুল তুলে নেওয়া হচ্ছে, যেই ফুলগুলো কালকে মার্কেটে নিয়ে যাওয়া হবে বিক্রির জন্য। এ দেখো গাঁদা ফুল তোলা হচ্ছে।
ফুল দেখতে আসে সবাই, এমনি ঠিকই আছে, কিন্তু ওই ধরুন ফুল দেখতে এসে অনেকে গাছ তুলে নিয়ে চলে যায়, ফুল ভেঙে জমির মধ্যে ঢুকে ক্ষতি করে, এই জন্য এইগুলো অসুবিধা, তাছাড়া এমনি কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এবার শুনছিলাম নাকি মুখে এবার আপনারা টিকিট সিস্টেমের ব্যবস্থা করতে পারেন যদি ফুল গাছ, এইভাবে এই ব্যাপারে কি কিছু চিন্তা ভাবনা করেছেন?
এবার তো এমনিতেই ফুল নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে, প্রাকৃতিক দুর্যোগের জন্য ফুল অনেক লেটে হবে, সে তখন চিন্তা ভাবনা করা যাবে।
আচ্ছা, মানুষ মোটামুটি আসলে কবে থেকে এই ফুল গাছ পুরো দেখতে পারবে, মানে আনন্দ নিতে পারবে এই ফুল গাছের?
ফুল অ্যাকচুয়ালি বৃষ্টি না হলে এখন থেকেই জমিতে সব ফুল ফুটে যেত। এবার অন্যান্য জায়গায় কিছু ফুটেছে, এইসব জায়গায় এই দিকের জমিগুলো একটু নিচু, ওই জন্য ফুলগুলো সব বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে।
তা মোটামুটি কবে থেকে আসলে দেখতে পাবে?
এই সব জানুয়ারিতে আসলে আসলে দেখতে হবে।
মানে জানুয়ারি কি শুরুর দিকে?
জানুয়ারি একদম আট দশ তারিখে চলে আসবে, তখন ফুল রেডি হয়ে যাবে।
ডিসেম্বরে আসলে কি দেখতে পারবে?
ডিসেম্বর আসলে দেখতে পারবে অল্প, আর জানুয়ারিতে আসলে বেশি দেখতে পারবে।
আচ্ছা, বেশি দেখতে পারবে।
এইখানে যে সারি সারি দেখুন, এই যে ডুম লাইটগুলো এই যে ঝোলানো আছে, মানে এটা তো অ্যাকচুয়ালি রাতে তো কাজ হচ্ছে না, তার কি কারণ? মানে যে যে এরকমভাবে ডুম লাইটগুলো এখানে জ্বালানো আছে, মানে ঝোলানো আছে এগুলো ডুম লাইটগুলো।
এগুলো লাইটটা আপনার এই আর কি রাত্রে জ্বালানো হয়, রাত্রে জ্বালালে পরে গাছগুলোর একটু গ্রোথ ভালো হয়, কুড়িগুলো তাড়াতাড়ি আসবে না। ওই কুড়ি না হলে লাইট না দিলে কুড়ি চলে আসবে, ছোটো গাছে ফুল হয়ে যাবে।
আচ্ছা,
এইগুলো এই আপনার এই লাইটটা দিলে পরে আমরা যখন ফুলটা নেব আর কি আমাদের উপর নির্ভর করবে কখন ফুলটা নেব, সেই আন্দাজে লাইট খুলে দিলে পরে তখন ফুল।
এটা কি টেম্পারেচারটাকে ঠিক রাখার জন্য, যাতে উষ্ণতাটা ঠিক থাকে
না, এটা রাত্রেবেলাও সালোক সংশ্লেষ হয়, দিনের বেলা তো অ্যাকচুয়ালি হয়, এবার রাত্রেবেলা হয় দিয়ে হ্যাঁ এবার গাছের ডেভেলপটা ভালো হয়।
আলোর উপস্থিতিতে? এ পাশে দেখতে পাচ্ছি রজনীগন্ধা ফুলের গাছ পরপর কিন্তু রয়েছে, সেটা তোমাদেরকে দেখানো যাক। এই দেখো কি সুন্দর লাগছে, এটুকু অন্তত পুরোটা আমরা ফুল গাছ কিন্তু দেখতে পাচ্ছি। একবার যদি ক্লোজ লুক দেখাই, এই যে পরপর রজনীগন্ধা কিছু কিছু ফুলও ফুটে রয়েছে।
দেখো তোমাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। আমি তোমাদেরকে সাজেস্ট করবো অবশ্যই যেন এটা নভেম্বর মাসে ভিডিও করছি, নভেম্বর মাসে না এসে যদি তোমাদের আসতেই হয় তাও ডিসেম্বর মাস থেকে আসতে শুরু করো, মোটামুটি ফুল তোমরা দেখতে পাবে। এই এখন এই মুহূর্তে এই ভিডিওটা দেখানোর একটাই কারণ, যেহেতু আজকে আমার বাড়ি হচ্ছে রানাঘাটেই, আর বাড়িতে আজকে ছিলাম, তাই ভাবলাম গিয়ে ভিডিওটা কতদূর কি ফুল ফুটেছে সেটা নিজেও দেখি, তোমাদেরকে একবার জানানো যাক, সেই জন্য কিন্তু ভিডিওটা করা। তোমাদের বলবো তোমরা আসলে ডিসেম্বর মাস থেকে আসা শুরু করতে পারো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি এই ব্যাপারে কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। Tata, bye bye.